নমস্কার বন্ধুরা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। মটরের সিজন চলে যাওয়ার আগে আপনারা অবশ্যই একবার মটর দিয়ে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর এই মটরের পরোটাটা খেতে খুবই টেস্টি হয়, আর তার সাথে বানানো তো খুবই সহজ। তাহলে চলুন বানানো শুরু করা যাক। আর যদি আজকের রেসিপিটা একটু ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করবেন। আমি খুবই বেশি মোটিভেশন পাই আপনাদের একটা লাইক আর কমেন্টে। আর এখানে আমি মটরের খোসা ছাড়ানোর পরে মটরটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর এবার আমি ঝালের জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুখানা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতো আদার টুকরো, আর তার সাথে আমি ছ সাত কোয়া মতো রসুন নিয়েছি। আর আজকের এই nasta টা আমি দুজনের জন্য বানাচ্ছি। আপনারা যদি তার থেকে বেশি লোকের জন্য বানান তাহলে আপনারা মটর, লঙ্কা আর রসুন আর আদার পরিমাণটা বাড়িয়ে নেবেন। আর এখন আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার, আর জারের মধ্যে আমরা সব কিছুকে অ্যাড করে দেবো। আর একটা সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা ধনে পাতা। আর এখন এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে মটরটাকে আমরা পিষে নিয়ে আসবো। এখানে কিন্তু মটরটা পেশার জন্য আপনারা বেশি জল ব্যবহার করবেন না, খালি মটরটা যাতে পিষে যায় সেটুকুনি পর্যন্ত জল অ্যাড করবেন। আর এখানে মটরটাকে আমাদের খুবই ভালো করে পিষে নিতে হবে। মটরের এই পেস্টের মধ্যে যেন মটরের কোনো ছোটো দানা টুকরোও না থাকে। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখবেন, তাহলে আপনারা যখনই বানাবেন তখনই দেখবেন আপনাদের পরোটাও একদম পারফেক্ট তৈরি হবে। আর এখন এটাকে সাইডে রেখে এখানে নিয়ে নিচ্ছি একটা আমি বাটি। আর এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দু চামচ মতো দই। এখানে আপনারা ফ্রেশ দই ব্যবহার করবেন। আর দইটা অ্যাড করার পরে এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর তার সাথে অ্যাড করে দিচ্ছি দু চামচ মতো তেল। আপনারা তেলের বদলে এখানে ঘিকেও মেল্ট করে অ্যাড করতে পারেন। দইটা যদি এখানে একটু বেশি টক মতো হয় তাহলে কিন্তু আমাদের পরোটার টেস্টগুলো ভালো হবে না। এই জন্য আপনারা চেষ্টা করবেন এখানে একদম ফ্রেশ দই ব্যবহার করার। তাই যদি আপনাদের কাছে একদম ফ্রেশ দই না থাকে তাহলে আপনারা দই ছাড়াই এই পরোটাটা বানিয়ে নেবেন, কিন্তু এখানে বেশি টক দই অ্যাড করবেন না। আর সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো ময়দা। এখানে আমি এক কাপ মতো ময়দা ইউজ করেছি, যদি দরকার পড়ে তাহলে আমরা পরে আবার ময়দা ইউজ করব। আর যে আমাদের পেস্ট করে রাখা মটরটা ছিল, এখন মটরের পেস্টটাকেও পুরো এর মধ্যে অ্যাড করে দেবো। আর মটরের পেস্টটা পুরো অ্যাড করার পরে এখন এটাকে আমরা ময়দার সাথে মিক্স করে নেব। আপনারা এই পরোটাটা শুধু আটা দিয়েও বানাতে পারেন বা আটা ময়দা মিক্স করেও বানাতে পারেন। আপনারা অবশ্যই একবার এই পরোটাটা বানিয়ে দেখবেন। আর আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের পরোটাটা কেমন হয়েছিল। আর এখানে যে ময়দার ডোটা একটু বেশি নরম লাগছে, সেজন্য এখানে আমি বড় চামচের এক চামচ ভরে ময়দা অ্যাড করলাম। আর এখানে ডোটাকে আমরা খুব বেশি হার্ড করে মাখবো না।
একদম সফট করে মেখে এখানে আমাদের ময়দার ডোটা রেডি করে নিতে হবে। আর এখানে দেখুন বন্ধুরা, ডোটাকে মেখে নিয়েছি আমি। আর দেখুন ডোটা আমি কত নরম করে মেখেছি। এরম করেই আমাদের একটা সফট do মেখে নিতে হবে। আর এরকম সফট আটা মাখলেই আমাদের রেসিপি একদম পারফেক্ট তৈরি হবে। আর এখন এর উপর দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে পুরো আমি এর উপর দিয়ে লাগিয়ে এটাকে এখন আমরা ঢেকে কভার করে রেখে দেবো। আর ডোয়ের উপর চারিদিক থেকে ভালো করে তেল লাগিয়ে এখন এটাকে আমরা কভার করে ঢেকে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য, যাতে আমাদের ময়দার ডোটা ভালো মতো সেট হয়ে যায়। আর যতক্ষণ আমাদের ময়দার ডোটা একটু ভালো মতো সেট হয়ে যাবে ততক্ষণ ওদিকে আমরা চলে যাব নেক্সট প্রিপারেশনে। আর এখন একটা বাউলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু চামচ মতো ময়দা। আর এই ময়দার মধ্যে আমি অ্যাড করে দেবো রিফাইন অয়েল। আর তেলটা দেওয়ার পরে এখন আমরা তেলটাকে ময়দার সাথে ভালো করে মিক্স করে নেব। আর এখানে আমার তেলটা একটু কম লাগছিলো, ব্যাটারটা একটু ঘন মতো লাগছিলো, সেজন্য এখানে আমি আর একটু তেল অ্যাড করলাম। আমাদের এখানে লিকুইড কনসিস্টেন্সিতে একদম ব্যাটারটা হতে হবে। আপনারা এই নাস্তাটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন বা নিজের জন্য সকালবেলা ব্রেকফাস্টও বানিয়ে নিতে পারেন। আমরা কখনো কখনো বুঝতে পারি না যে নাস্তাতে আমরা কি বানাবো, তখন আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন, খুবই ভালো লাগবে খেতে। তাহলে এদিকে আমাদের ব্যাটারটা একদম রেডি। এখন আমরা ওদিকে প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে, ময়দাটাকে এখন আমরা চেক করে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা আটাটা কতটা নরম আছে। আর একবার আমরা এক মিনিটের জন্য আটাটাকে ভালো করে একটু মেখে নেব। আর মাখার সময় যদি হাতে একটু লেগে যায় তখন আপনারা সামান্য একটু হাতে তেল লাগিয়ে নেবেন। আর এখন আমি হাতে একটু সামান্য তেল লাগিয়ে নিয়েছি। এখন আমরা ডো থেকে লেচিগুলো কেটে নেব। আর এখানে আমি এরকম লেচির সাইজ বানিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় লেচির সাইজ বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি চাকি বেলুনের উপরে পরোটাগুলো বানানোর আগে ভালো করে একটু তেল লাগিয়ে নেব, এতে আমাদের পরোটাগুলো সুন্দরভাবে বেলা যাবে আর একটু চিপকাবে না। আর এখন এখানে একটা লেচি নিয়ে নিয়েছি, আর লেচিটাকে এখন আমি বেলে নেব। আর এখানে আমি তেল দিয়ে এটাকে বেলছি, আপনারা চাইলে আটা দিয়েও এটাকে বেলে নিতে পারেন, কিন্তু তেল লাগিয়ে বেললে কী হবে, পরোটার যে লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে যাবে। আর এখানে আমি একটা বেলে নিয়েছি, আর আমি আপনাদের দেখাচ্ছি দেখুন কত পাতলা করে এটাকে আমি বেলেছি। আর এখন এখানে আমি একটা ছুরি নিয়েছি, আর ছুরি দিয়ে এভাবে আমরা পরোটার উপরে লম্বা লম্বা করে কাট করে নেব। যতটা আপনারা সম্ভব পাতলা কাট করতে পারবেন ততটাই পাতলা করে কেটে নেবেন। আর এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব লম্বা লম্বা করে এটাকে কেটে নিয়েছি। আর ছুরি দিয়ে পরোটাটা এইভাবে কাটিং করে নেওয়ার পরে আমরা যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ময়দার অয়েল দিয়ে, সেটাকে এর উপর দিয়ে চারিদিকে স্প্রেড করে দেবো। এখন কোনো কুকিং ব্রাশ হোক বা হাত দিয়ে আমরা চারিদিকে এটা ভালো করে স্প্রেড করে দেবো। এই ব্যাটারটা লাগাতে এখানে কোনো কঞ্জুসি করবেন না, ভালো করে চারিদিকে লাগিয়ে নেবেন। আপনারা যদি এখানে অল্প করে এটা লাগান তাহলে কিন্তু আমাদের নাস্তাগুলো ভালো তৈরি হবে না। আর ব্যাটারটা পুরো লাগানোর পরে এখন আমরা এটাকে হালকা হাতে দুদিক থেকে এইভাবে একটু ফোল্ড করে নেব।
আর যখন মাঝখানে এটা এইভাবে হয়ে যাবে তখন আমরা আস্তে করে হাত দিয়ে এটাকে একটু টেনে বড় করে নেব। ব্যাস, হালকা হাত দিয়ে খালি একটু আমরা এটাকে স্ট্রেচ করব। আর এইভাবে হালকা হাতে একটু স্ট্রেচ করে নেওয়ার পরে এখন আমরা এটাকে গোল গোল করে ঘুরিয়ে একটু রাউন্ড মতো করে নেব। আর লাস্টের পোর্শনটাকে এইভাবে আমরা নিচের দিকে চেপে এটাকে প্রেস করে একটু দাবিয়ে দেবো। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর এর মধ্যে লেয়ার তৈরি হয়েছে। এখন এটাকে আমরা বেলে পরোটাগুলো তৈরি করে নেব। তার জন্য এর উপর দিয়ে সামান্য একটু শুকনো আটা ডাস্ট করে দিলাম। আর এবার আমরা এটাকে বেলে নেব। আর এটাকে আমরা একদম হালকা হাতে এগুলোকে বেলে নেবো। আর খুব বেশি এগুলোকে আমরা পাতলা করে বেলবো না, একটু মোটা করেই আমরা পরোটাগুলোকে বেলে নেবো। আর বেশি পাতলা করে এগুলোকে বেলে দিলে এগুলো কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে না। আর এই দেখুন এখানে আমার একটা বেলা হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা, আমার একটা বেলা হয়ে গেছে। আর এখানে দেখুন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। আর এবার এটাকে আমরা গরম গরম তাওয়ার উপরে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আমরা দুদিকটা ভালো করে প্রথমে সেঁকে নেব। আর দুদিকটা ভালো মতো প্রথমে সেঁকা হবে, তারপরেই আমরা এর মধ্যে ঘি বা তেল অ্যাড করব। আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা এখানে দিতে পারেন। আর এখানে আমি একটু রিফাইন অয়েল ব্যবহার করেছি। আর তেলটা পরোটার উপরে দেওয়ার পরে আমি এইভাবে খুন্তি দিয়ে চারিদিকে এটা স্প্রেড করে দেবো। আর এইভাবে এগুলোকে উল্টে পাল্টে আমি দুদিকটা ভালো করে সেঁকে নেব। আর এই পরোটাগুলো যখন আপনার হাত দিয়ে দুদিক থেকে একটু প্রেস করবেন তখন দেখবেন এই পরোটাগুলো লেয়ারগুলো খুলে গেছে। তাহলে এখানে আমার এই পরোটাটা ভাজা হয়ে গেছে, এটাকে এখন আমি বার করে নেব। আর এই দেখুন বন্ধুরা, সব পরোটাগুলোকে আমি এইভাবে এক এক করে ভেজে নিয়েছি। আপনাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এখন একটা পরোটাকে আমি চাকির উপর নিয়ে হাত দিয়ে এইভাবে একটু প্রেস করব। আর এইভাবে একটু প্রেস করলে দেখবেন এর লেয়ারগুলো পরোটা কত সুন্দর খুলে যাচ্ছে। আর দেখুন বন্ধুরা, পরোটাটা কতটা সফট তৈরি হয়েছে। আর প্রত্যেকটা লেয়ার এখানে কত সুন্দর আমাদের বোঝা যাচ্ছে দেখুন। আর এই পরোটাটা এতটাই সফট তৈরি হবে যে আপনারা যদি দুদিন রেখেও খান তাহলেও কিন্তু পরোটাগুলো একই রকমই নরম থাকবে। তাহলে আমি আজকের মতো এখানেই শেষ করলাম। আবার চলে আসবো অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।